কবিতার নাম স্পোর্টস কার। পৃথিবীর অজস্র মানুষকে আমি ঘৃণা করি তাদের মতাদর্শ, জীবনবোধ ও কার্যক্রমের জন্য, কিন্তু প্রাণকে আমি ঘৃণা করি না, কেননা তা অদৃশ্য থেকে উৎসারিত এক দৃশ্যমান স্রোত, যা এসব দর্শনবোধ দ্বারা চালিত হয় না, বরং সেই অনন্যতা যা সময়ের মরুভূমিতে ক্যাকটাসের মতো উঠে আসে শূন্যতার গহীন শেকড় থেকে। পৃথিবীর এই ঝানু ও উদীয়মান সমস্ত অপরাধের জন্য প্রথমে আমার নিজের দোষ খুঁজে বের করি। অনেক ভেবে দেখেছি আমার অপরাধ মহাজগতের সমান এবং অপূরণীয় সব ক্ষতির ক্রীড়ানক আমি। জানি অপরাধী এবং সেই অপরাধে নীরব থাকা মানুষ আসলে ভয়ঙ্করভাবে এক, তারা একে অপরের পরিপূরক। এই লাগামহীন বস্তু পূজার জন্য ভয়ঙ্করভাবে ঘৃণা করি আমাকে। মনে আছে, এক স্পোর্টস কার কেনার জন্য আমার মাকে বেচে দিয়েছিলাম বাজার নামক কসাইদের হাতে। স্পোর্টস কার কেনা উপলক্ষে যে রাত্রিভোজের আয়োজন করেছিলাম, ওখানে রংধনু রঙের পোশাকের ওয়েটারেরা যে আমেরিকান স্টেক পরিবেশন করেছিল, তা থেকে আমার মায়ের মাংসের ঘ্রাণ আসছিল। ওটা ছিল আসলে আমার মায়ের মাংস। ছেলেবেলায়।